হ্যালো, আমরা আজকে দেখব আমার সুন্দরী বান্ধবী জিনিয়ার বিয়ের ভিডিও। সকাল সকাল হচ্ছে হলুদের জন্য রেডি শুরু হয়ে গেছে। এই যে ফুলের গহনাগুলো দেখছিলেন, এগুলো একদম সমস্তই রিয়াল ফুলের ছিল এবং এগুলো আমরা আগের দিন রাত্রেই বানিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু পরের দিন সকালে একটু তাড়াহুড়ো হয়ে যাবে। ও তো গহনা পরে, শাড়ি পরে ভীষণ আনন্দিত, সে লাফালাফি নাচানাচি করছে। তারপরে শুরু হয়ে গেছিলো আলতা পরানোর অনুষ্ঠান, তারপরে হচ্ছে সাতজনে যে মেহেন্দি পিষে তারপরে সাতজনে লাগিয়ে দেয়, এই সমস্ত অনুষ্ঠানগুলো হচ্ছিলো। এগুলো আমি মিস করে গেছিলাম, আমি ছিলাম না আর কি। তারপরে বিকেলের মধ্যেই চলে এসেছি, এখানে মেহেন্দির অনুষ্ঠান চলছিল। এখানে কিন্তু আমি প্রক্সি দিচ্ছি, হ্যাঁ, আমি মেহেন্দি পরাইনি, মেনলি মেহেন্দি পরিয়েছে হচ্ছে জিনিয়ার এক ভাবি এবং জিনিয়ার এক বোন, তো ওরাই হচ্ছে মেহেন্দি পরিয়ে দিয়েছিলো, আমি প্রক্সি দিচ্ছিলাম। তারপরে শুরু হয়ে গেছে এবার থুবড়ো। এখানে তো জিনিয়াকে পুরো একখানা নীল পরি মনে হচ্ছিলো শাড়ি টাড়ি পরে। আর কত খাবার দেখুন, বুঝতে পারছেন কি থুবড়োতে প্রচুর খাওয়া দাওয়া হয় কিন্তু। তারপরে প্রথমেই যিনি খাওয়ান তিনি হচ্ছেন বাবা, তো আঙ্কেল খাইয়ে দিল জিনিয়াকে। তারপরে হচ্ছে এক এক করে অনেকেই খাইয়ে দিয়েছিলেন, মাসিরা আসছিলেন, আরও অনেকেই ছিল, তারা খাইয়ে দিয়েছিল। এই গিফটের এটা আমার বেশ অভিনব লেগেছে। এখানে দেখুন একটা কাঁসার থালা আছে, তার মধ্যে হচ্ছে ছোটো ছোটো বাটি আছে এবং বাটিগুলো কিন্তু ফাঁকা দেওয়া হয়নি, বিভিন্ন ধরনের ডেটস রয়েছে। তারপরে চলে এসেছে আন্টি, মানে জিনিয়ার পিসি আর কি। পিসিও খাইয়ে টাইয়ে দিলেন আর তার সঙ্গে গিফট দিলেন একটা সোনার বালা। তো এগুলো দেখে বেশ ভালো লাগছিলো। তারপরে এই যে দুটো পুচকিকে দেখছেন না, এই পুচকি দুটো কিন্তু আমার মেকআপ আর্টিস্ট হতে চেয়েছিল কিছুক্ষণ আগে। তারা বলেছিল যে লিপস্টিক দিয়ে আমার সমস্ত মেকআপ করে দেবে। যাই হোক, আমি তাদের হাত থেকে রেহাই পেয়েছিলাম। এবার চলে এসেছে আমাদের দিদি আর কি, মানে জিনিয়ার নানিমা। নানিমা প্রথমেই হচ্ছে তুলে নিয়েছে পুরো মুরগিটাকে, তারপরে জিনিয়াকে খাওয়ানো, জিনিয়া খাওয়ানোর পর দাদাকে খাইয়েছিল। এবার চলে এসেছে জিনিয়ার আর এক মাসি, আর মাসির সঙ্গে এসেছে মাসতুতো বোনরা। সেই মাসির বোন দুটো, মাসির মেয়ে দুটো কি সুন্দর, আমি তো শুধু তাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, এত সুন্দর তারা দুজনেই দেখতে। মাসি হচ্ছে জিনিয়াকে দিল একটা সুন্দর সোনার হার গিফট। তো জিনিয়া তো আজকে বেশ দারুণ জমে গেছে। তারপরে এই পুচুটা, সে বলছে আমার বিয়ে হোক আর না হোক, কিন্তু আমি থুবড়ো সমস্ত জিনিস খেয়েই থামবো আর কি। তাকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাচ্ছিলো, বাট খুব ফানি ছিল, মজা লাগছিলো। তারপরে আরও জিনিয়ার মাসিরা ছিল বা রিলেটিভসরা ছিল, তারা খাইয়ে দিচ্ছিলো। এবার চলে এসেছে দিদিভাই অ্যান্ড ফ্যামিলি স্টেজের ওপর। আঙ্কেল খাইয়ে দিল, আঙ্কেল মানে দিদিভাইয়ের শ্বশুর আর কি। তারপরে হচ্ছে এই কুল আন্টি, এই আন্টিকে আমার খুব খুব ভালো লেগেছে, ভীষণ রকমের কুল আন্টি আর কি। আন্টি ওরা হচ্ছে একটা সোনার বালা দিল জিনিয়াকে। তারপরে দিদিভাই আর দাদা মিলে দিচ্ছে ওয়ান প্লাস। জিনিয়া তো আজকে ঝিঙ্গালালা আর কি, প্রচুর প্রচুর গিফট পেয়েছে। তো দাদাভাই প্রথমেই টার্গেট নিয়ে রেখেছিল যে পুরো মাছটা খাওয়াবে, একবার লেজের দিক দিয়ে ট্রাই হলো, একবার মাথার দিক দিয়ে, তাই কোনো হচ্ছে কোনোভাবে কোনো কিছু করা যাচ্ছিলো না, তার মধ্যে দিয়ে জিনিয়ার মুখে ভরে দিয়েছে আর কি। তারপরে দিদিভাই বলছে যে আমি পুরো মুরগিটাই খাওয়াবো, পুরো মুরগি নিয়ে হচ্ছে খাওয়ানোর চেষ্টা চলছে। তো পুরোটি কি খাওয়ানো যায়? দিদিভাই ওকে একটু খাইয়ে তারপরে কিন্তু আমাদেরকেও ভাগ দিয়েছিলো, একটু ভেঙে ভেঙে আমাদেরকে দিয়েছিল। আমরা খাওয়া দাওয়ার পর এবার চলে এসেছে জিনিয়ার ছোটো বোন তানিশা। তানিশাও খাওয়ানোর আগে বলছে আগে পোজ দাও, দিয়ে পোজ টোজ দেওয়ার পর হচ্ছে একটু খাইয়ে দিল পায়েস।
এবার বলছি যে আমি কেন বাদ যাই, খাওয়ানো আর ছবি তোলা দুটোই কিন্তু ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তারপরে আমি চলে গেছি, বললো যে পোজ দিতে হবে, তো আমি বললাম ঠিক আছে আমি রেডি। তো আমি ড্রাগন ফ্রুট নিয়ে পোজ দিলাম, বললাম এটা দিয়ে বেশ একটা ভালো ছবি <laughs> আসবে আর কি। তো দুজনে মিলে অনেক অনেক পোজ দিয়েছি, পোজের মধ্যে খাওয়া দাওয়া একটু হয়েছে, ওকে আমি একটু খাইয়ে দিলাম, বললাম খাওয়ারও হচ্ছে পোজ লাগবে, তো ওই জন্য হচ্ছে খাবারটাও নিয়ে মুখের কাছে নিয়েই পোজ চলছে। তারপরে ও আমাকে খাইয়ে দিল। তো খাওয়ানোর পর হচ্ছে ক্যামেরাম্যানের পছন্দ হয়নি, তো বললো ভালো করে মুখের কাছে ধরে পোজ দাও, তারপরে হচ্ছে ছবি আসবে ভালো। এবার হচ্ছে আমার গিফট দেওয়ার পালা। আমি একটা হ্যান্ড এমব্রয়ডারি হুপ বানিয়েছিলাম, ওয়েডিং হুপ যেটা আর কি। তো এখানে জিনিয়ার এবং হচ্ছে আমাদের দাদার মানে আমাদের জামাইবাবু দুজনের নাম লেখা আছে। ক্যামেরাম্যান বলছে যে কয়েকটা ছবি তুলে নিয়ে এটার, তা আমি বলছি ঠিক আছে, ছবি তোলাতে আমার কোনো অ্যালার্জি নেই আর কি। তারপরে চলে এসেছে আমাদের শ্রমণা। শ্রমণার একটু পায়ে ব্যথা ছিল, অনেক কষ্ট করে এসে বসলো, যাই হোক। তারপরে চলে এসেছে আমাদের বোলপুরের দিদি, আমাদের পুচকু। আর ওই যে ব্যাগ নিয়ে এক মহিলাকে দেখছেন পেছন দিকে এই দিক ওদিক করছে, হাত নেড়ে নেড়ে কথা বলছে, উনি হচ্ছেন সুকন্যা। সুকন্যা হচ্ছে জিনিয়ার খুব ভালো বান্ধবী, আমারও ভালো বান্ধবী। আর তার সঙ্গে সুকন্যা হচ্ছে আমার অনুপ্রেরণা, ও আমাকে সবসময় অনুপ্রেরণা দেয় যে সাবিনা ভিডিও বানাও, ভিডিও বানাও, অনেক ভিডিও বানাও আর কি। তারপরে চলে এসেছে দাদা, দাদার নাম আমি জানি না তাই বলতে পারলাম না। তারপরে শেষবেলায় খাইয়ে দিচ্ছে আন্টি মানে কাকিমা, জিনিয়ার মা, শেষবেলায় মায়েরা খাইয়ে দেয় এবং তারপরে হচ্ছে মুখ মুছিয়ে এই থুবড়ো সমাপ্তি করে আর কি। তো সমাপ্তি মোটামুটি শেষ দিকে হয়ে এসছে। তারপরে আমরা বসে পড়েছি। তো এতক্ষণ জিনিয়া খাচ্ছিলো, তো আমরা কি দোষ করেছি। এবার তো ওরা জিনিয়া আর শ্রমণা গল্প করছে আর আমি হচ্ছে গিলেই চলেছিলাম। আর দিদিভাই বড় কাজটা নিয়েছে কেক বিতরণের। এই সমস্ত কেক বিতরণ করে ফ্যামিলি ফটোশ্যুট করে তারপরে অনেক নাচের ব্যাপার ছিল, সেগুলো শেষ করে আমরা ঘুমিয়ে পড়েছি। এবার জিনিয়ার ইন্টারেস্ট মানে পরের দিন বিয়ের দিন আর কি। ওকে তো হচ্ছে ছবি যখন তুলছিল প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ভীষণ ভীষণ রাজকীয় লাগছিলো, এত সুন্দর লাগছিলো যে চোখ ফেরানো দায় আর কি, প্রত্যেকটা অ্যাঙ্গেল ভীষণ সুন্দর ছিল। এবার হচ্ছে ওরা যখন দুই বোনে ছবি তুলতে লাগলো তখন আমি ভাবলাম যে দেখে আসি আমাদের জামাইয়ের হাল কি। তো আমরা চলে গেছি জামাইবাবুকে দেখতে। জামাইবাবুকে দেখে আসার পর দেখছি তো এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে বিয়ে পড়ানোর। এবার বিয়ে পড়ানো হবে, মাথায় বিয়ের যে শাড়িটা সেটা দিয়ে দেওয়া হলো, তারপরে মোহরের যে জিনিসপত্র মানে টাকা বা গহনা সেগুলোও দিয়ে দেওয়া হলো। তারপরে শুরু হলো বিয়ে পড়ানো।
আলহামদুলিল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ কবুল করুন।
মোহর হিসেবে জিনিয়াকে দেওয়া হয়েছে একটা সোনার চেন আর তার সঙ্গে কিছু টাকা। আর ওইদিকে জামাইবাবুর বিয়ে পড়ানো চলছে। বিয়ে পড়ানোর পর জামাইবাবু চলে এসেছে, টেস্টিং শুরু হয়েছে যে চিনির শরবত খুঁজে নিতে হবে। জামাইবাবু আমাদের নিয়েছে নুনের শরবত। যাই হোক, কিন্তু বিয়ে পড়ানোর পর তো নুন খাওয়ানো যায় না, তার মিষ্টি একটা শরবত দেওয়া হলো এবং সেও খেলো, দেখলো যে আমারও তো শুধু বিয়ে হয়নি, জিনিয়ারও হয়েছে, জিনিয়াকেও একটু খাইয়ে দিল। তো জিনিয়া ভাবছে আমিও আমার বরকে একটু খাইয়ে দিই, তার জন্য জিনিয়াও তার বরকে একটু খাইয়ে দিল।
তারপর ভাবলাম যে এখানে তো অনেক গল্প হলো, এবার আমাদের বান্ধবী একটু শুভেচ্ছা বার্তা দিয়ে কয়েকটা ভিডিও ফটো তুলে নিই। আমরা এসেছিলাম, তার সঙ্গে এসেছে আমাদের ছোটোবেলার মানে 9, 10, 11, 12-এর কয়েকটা বান্ধবী, যেমন নাসিমা, তারপর হচ্ছে ননিতা, এদেরকেও ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। সেই যেন হঠাৎ করে আমাদের এইচএসের একটা পার্ট আমরা ফিরে পেয়ে গেছি। তারপরে এসেছিলো শাহানাজ। শাহানাজের সঙ্গে আমার পরিচয় 11, সরি, গ্র্যাজুয়েশনের সময়। সবাইকে একসঙ্গে দেখে বহুদিন পরে খুব ভালো লাগছিলো। তারপর ভাবলাম জামাইবাবুকে দেখে আসি, ও তো খেতে খেতে ব্যস্ত ছিল। যাই হোক, এটা ছিল আমাদের জিনিয়ার reception look. Okay, bye.